এই যে অনেক আপুদের ক্রাশ ওয়াটারপ্রুফ বিছানা চাদর,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
কি সুন্দর একটা কোয়ালিটি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
কোয়ালিটি কিরকম
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে একটা রিং ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে 3D বিছানার চাদর, ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
3D বিছানা চাদর,
এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইনের কালার।
আপডেট ডিজাইন।
এগুলো চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার থাকবে প্লাস মাঝখানে ফুলের ডিজাইন, জবা ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ ভাই,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে গোলাপ ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন, এই সব কালার দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো আপনার 170 টাকা থেকে কিছু কালেকশন শুরু এবং 1750 টাকা পর্যন্ত কোয়ালিটি।
একদম লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটির যত চাদর আছে 2026 সালে সব আপডেট ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ, সব আপডেট ডিজাইন সব দেখাই দেবো আজকে ভিডিওতে।
এবং সব পাইকারি ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, পাইকারি ধামাকা অফার থাকবে।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
কেউ যদি আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করতে চায় তাহলে ভুলতা গাউসিয়া মার্কেট 1 নিচতলা পুলিশ 3 নম্বর গলি আসলে আমাদেরকে পাইবেন। আর আমাদের শোরুম হচ্ছে 2 টাকা শেখের বাবু টাকা ভুলতা গাউসিয়া। আসলে দুদিন যে কোনো জায়গা থেকে আপনি মাল নিতে পারবেন, ফোনে যোগাযোগ করে আসবেন।
আপনার শোরুমের নাম?
Messrs Siam home collection.
Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
আপনার চ্যানেল থেকে যদি কেউ মাল অর্ডার করতে চায় সর্বনিম্ন 10 পিস মাল অর্ডার করতে পারবে।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছানো দেওয়া হবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবে।
হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে হবে, মাল হাতে পেয়ে চেক করে তারপর দিয়ে দিবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি?
হ্যাঁ, যদি কেউ মাল নেওয়ার পরে বিক্রি না করতে পারে সেই মাল 1 বছর পরে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখছেন ভাই?
প্রথমে দেখাচ্ছি, দেখেন 350 টাকার মধ্যে বাটিক কালেকশন, খুবই ইউনিক।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট।
হ্যাঁ, বাটিক প্রিন্ট, সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট,
সাইজ কত হবে এটা ভাই? দুই পাশে সেম কালার সেম প্রিন্ট হবে, দুই পাশে ইউজ করতে পারবে।
সেম প্রিন্ট হবে। প্রাইস, হ্যাঁ, প্রাইস হবে 350 টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি। লাভ ডিজাইনের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
একদম কালারফুল মাল হবে এগুলো, অনলাইন ভাইরাল ডিজাইন।
কালারফুল মাল হবে।
মাত্র কত করে দিচ্ছেন?
হ্যাঁ, একদম বাইরে 350।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, বাটিক কালেকশন,
বাটিকের মধ্যে 5 স্টার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র অনলি 350 টাকা।
মাত্র 350 টাকা, অনলি 350 টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ একটা বেডশিট। টুইল কাপড় মাঝে কিছু কালেকশন দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। দেখেন ফুলগুলো মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, এটা সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর।
সাইজ কত হবে ভাই? সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, প্রাইস হবে 470 টাকা, অনলি 470 টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি।
অনলি 470 টাকা।
টুইল কাপড় মাঝে খুব হিট একটা কালেকশন দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, কম টাকার মধ্যে অনেক ভালো ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, ভালো ডিজাইন হবে, মাত্র 470 টাকা।
মাত্র সাথে সেম ডিজাইনের দুটা মাথার বালিশ।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব চয়েসফুল কালার এগুলো। মাত্র
মাত্র 470 টাকা।
প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব চয়েসফুল কালার।
চয়েসফুল কালার, 470, 470।
মাত্র 470।
এই দেখেন এক ফুলের মাঝে একদম আপডেট কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাঝখানে অনেক ফুলটা ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া থাকবে। সাইজ কত থাকবে ভাই?
সাইজ হবে আপনার 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার, মাত্র একদম ফিক্সড।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, 650 টাকা, একদম ফিক্স হোলসেল, শুধু হোলসেল রেট।
ভাই কেউ যদি এক পিস দুই পিস ব্যবহারের জন্য নিতে চায় দিতে পারেন কি ভাই?
দিতে পারবো, সেক্ষেত্রে আপনার পিসে 50 টাকা বেশি দিতে হবে,
জবা ফুলের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এক ফুলের মধ্যে পুরো বিছানার চাদর ডিজাইন হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
দুইটা মাথার বালিশ একটা বেডশিট, কোয়ালিটি কিরকম।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে একটা রিং ডিজাইন হবে, অনলাইন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, আর দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র 650 টাকা।
সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে। মাত্র
খুবই সুন্দর একটা কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650, অনলি 650 টাকা।
অনলি 650 টাকা। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ একটা বেডশিট। কেউ যদি মাথার বালিশ সাথে চান তাহলে এটা দেখেন,
মাথার বালিশের কভার হবে কমপ্লিট সেলাই করা, সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
এই দেখেন সিনারির মাঝে একদম আপডেট একটা কালেকশন ভাই, দেখেন কি সুন্দর একটা কোয়ালিটি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সিনারি চাদরের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। পাহাড় পর্বত, ঘর বাড়ি, গাছপালা সবকিছু পাবেন আপনারা চাদরের মধ্যে। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র প্রাইস হবে 650 টাকা, অনলি 650 টাকা।
অনলি 650।
তবে আরেকটা কথা আছে, যদি কেউ বলে যে ভাই চাদরটা আমার পছন্দ হয়েছে কিন্তু এটার সাথে আমার একটা কোরবালিশ লাগবে, সেই ক্ষেত্রে আপনার এটার প্রাইস হবে 780 টাকা।
আচ্ছা, 780 টাকা। মানে কোল বালিশ ম্যাচিং করে চাইলে কোল বালিশ দিতে পারবেন
780 টাকা। হ্যাঁ, কোরবালিশও দিতে পারবো, সেই ক্ষেত্রে রেট পড়বে 780 টাকা, 780 টাকা।
780 টাকা। এগুলো কালার গ্যারান্টি হবে।
Colour 100% guarantee.
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব কিন্তু একদম চয়েসফুল কালার এগুলো এবং অনলাইন ভাইরাল ডিজাইন।
Update collection দেখেন।
মাত্র সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
মাত্র 650 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট। আর যদি কেউ কোরবালিশ লাগে সেক্ষেত্রে 780 টাকা প্রাইস পাবে।
মানে এক ফুলের যত প্যানেল চাদর আছে সবগুলো কোল বালিশ চাইলে নিতে পারবে।
হ্যাঁ, কোরবালিশ চাইতে নিতে পারবে, প্রাইস পাবে আপনার 780।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এইসব চাদরের ডিজাইন মানুষের চয়েস কিন্তু শেষ হয় না কখনো।
না না, দেখেন, হ্যাঁ অনেকদিন ধরে চলতেছে, তবে এই কালারটা একদম আপডেট মারা আনছি আমরা, বুঝছেন?
এটা কিন্তু অনেক দিন থেকে চলতেছে ডিজাইনটা, মানে শুধু কালারটা চেঞ্জ হয় শুধু।
হ্যাঁ, কালারটা চেঞ্জ করে সবাই তো লাল ব্লু খয়েরি বেচে, এই জন্য আমরা এই অ্যাশ কালার স্ট্যান্ডার্ড একটা কালার আমরা নতুন মারা আনছি।
আচ্ছা, এটার সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার থাকবে মাত্র।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র 650 টাকা।
ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইনের কালার, এগুলো
আপডেট ডিজাইন। হ্যাঁ ভাই, লাল খয়েরি তো ভাই সবাই নেয়, বুঝছেন? এই জন্য আমরা আপডেট কিছু কালার নিয়ে আসছি, দেখেন।
শুধু কালার চেঞ্জ হবে এগুলো।
হ্যাঁ, কালার চেঞ্জ হবে, মাত্র প্রাইস হবে 650 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? সাথে ম্যাচিং করা দুইটা মাথা বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, মাঝখানে ফুলের ডিজাইন থাকবে রাউন্ড ডিজাইনের মধ্যে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে রাজকীয় একটা বর্ডার দেওয়া থাকবে। মাত্র কত দিচ্ছেন ভাই?
মাত্র প্রাইস হবে 650 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার থাকবে প্লাস মাঝখানে ফুলের ডিজাইন। ফুলগুলো দেখে মনে হবে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গ্যারান্টি হবে এগুলো।
100% গ্যারান্টি।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার একদম কমপ্লিট সেলাই করা থাকবে
হ্যাঁ, সেলাই করা থাকবে, প্রাইস হবে 650 টাকা, 650 টাকা।
650 টাকা। আর কেউ চাইলে কোল বালিশও নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে 780 টাকা পড়বে সেক্ষেত্রে। তারাবাটি
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে চন্ডী বাটিকের মধ্যে বাটিক ডিজাইন এগুলো। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সব নতুন আপডেট ডিজাইনের কালার। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
নকশি ডিজাইনের মধ্যে আপডেট কালারের মধ্যে অনেক সুন্দর কালার হবে, খয়েরি কালারের মধ্যে এটা মাত্র সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
খয়েরি কালারের মাঝে 650 টাকা। দুইটা মাথার বালিশ একটা বেডশিট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন। এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার দেখানো হয়েছে, এটা কিন্তু আরেকটা ভিন্ন কালার। এটা কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, ভিন্ন কালার, অনেক সুন্দর কালার।
কেউ চাইলে ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে পারবে।
হ্যাঁ, কোরবালিশ নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইস হবে 780 টাকা।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এই সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার দেখানো হয়েছে, এটা আরেকটা ভিন্ন কালার। এটা সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে এবং কেউ চাইলে কোল বালিশের কাভার নিতে পারবে।
হ্যাঁ, কোরবালিশ নিতে পারবে, সেক্ষেত্রে আপনার 780 টাকা পড়বে, 650 টাকা পড়বে, একদম ফিক্সড
আর কোল বালিশ ছাড়া নিলে একদম ফিক্সড। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, একদম চয়েসফুল কালার। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
প্রাইস পাবে মাত্র 650 টাকা।
সেম ডিজাইনের কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং কেউ চাইলে কোল বালিশের কাভার নিতে পারবে।
হ্যাঁ, কোরবালিশ নিতে পারবে 780 টাকা, একদম ফুল সেট কোরবালিশ সহকারে 650 টাকা।
মাত্র কত টাকায়? কোল বালিশ সহ নিতে। আর কোল বালিশ ছাড়া নিলে
ফোর পিসের মাঝে কিছু কালেকশন,
ফোর পিসের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সাইজ কত থাকবে ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর, একটা কোরবালিশ, হ্যাঁ বিছানা চাদর, প্রাইস পাবে 700 টাকা, মাত্র 700 টাকা, হোলসেল রেট 700 টাকা।
একদম কিং সাইজ। দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র 700 টাকায়। লাল কালারের মধ্যে গর্জিয়াস কালারের মধ্যে 4 পিস সেট হবে। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
কাপড় ও হোমটেক্সের কাপড়, অরিজিনাল ট্যাক্সের কাপড় এবং শতভাগ কালার গ্যারান্টি।
অরিজিনাল হোমটেক্স হবে। সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, মাত্র অনলি 700 টাকায় 4 পিস সেট।
কোরবালিশের কাপড়। প্রাইস হবে 700 টাকা, অনলি 700 টাকা, 4 পিস সেট,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো দেখলে আপনার নিতে মন চাবে। দেখেন প্রিন্ট গুলো দেখেন, একদম সব গর্জিয়াস কালার, 3D কালারের মধ্যে এগুলো মাত্র 700 টাকায় 4 পিস সেট।
3D কালারের মাঝে 4 পিস সেট এটা
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে 3D বিছানার চাদর।
3D বিছানা চাদর,
এগুলো বিছানায় বিছায় রাখলে মনে হবে একদম জীবন্ত ফুল বিছানায় বিছায় রাখছেন এরকম মনে হবে। কালার গুলো একদম এইচডি ডিজিটাল 3D print. এগুলো রং কালার একদম থাকবে তো ভাই?
3D প্রিন্টের এগুলো 100% গ্যারান্টি ভাইজান।
এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ, এবং সাথে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, একদম কমপ্লিট সেলাই করা থাকবে।
কোরবালিশের কাপড় কমপ্লিট সেলাই করা থাকবে। প্রাইস হবে 1200 টাকা, অনলি 1200 টাকা, 4 piece set.
অনলি 1200 টাকায় 4 পিস। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা কাপড় হবে কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় অনেক মোটা হবে এবং খুবই অনেক সফট হবে।
ভেলভেট কাপড়। এগুলো কিন্তু অনেক মোটা হবে, এই যে দেখেন অনেক সফট হবে এগুলো। 4 piece set.
4 piece set এটা অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। আমরা একটা ডিজাইন স্যাম্পল দেখা দিচ্ছি, বাকি টাইমে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে গোলাপ ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালার গুলো দেখেন, এই সব কালার দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এইচডি ডিজিটাল প্যানেল চাদর এগুলো ভাই, এগুলো কি অরিজিনাল প্যানেল চাদর এগুলো কি ভাই?
প্যানেল চাদর এগুলা অরিজিনাল হোম টেক্সে যে লেখা আছে ভাই, যে দেখেন ভার ফিউজ দেখা আছে।
এই দেখেন অরিজিনাল প্রাইম হোমটেক্স প্যানেল চাদর, বারকোড দেওয়া থাকবে, স্ক্যানিং করে আপনার আসল নকল যাচাই করে নিতে পারবেন।
হ্যাঁ, সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ।
এটা সাইজ কত ভাই হবে ভাই? অরিজিনালি অ্যাকুরেট মাপ কতটুকু হবে?
অ্যাকুরেট মাপ আছে আপনার 7 ফিট বাই 9 ফিট, একদম বিশাল বড় খাটের মধ্যে ওই এক হাত করে ঝুলে থাকবে।
দুইটা মাথার পাশে কাভার থাকবে,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস হবে 1350, অনলি 1350 টাকা।
অনলি 1350। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই ডিজাইন গুলো দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে। ফুল এবং ফুলের কলি একবার বিছানার চাদরের মধ্যে থাকবে, কালার গুলো থাকবে একদম গর্জিয়াস কালার।
একদম আনকমন এবং স্ট্যান্ডার্ড।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল ক্লাসিক্যাল প্রাইম হোমটেক্সের কাপড়।
এগুলো কিন্তু আপনার প্রাইম হোমটেক্স বারকোড সহ দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া থাকবে। স্ক্যানার করলে সব আসল নকল না কিনা যাচাই করতে পারবেন।
একদম কিং সাইজ, 7 ফিট বাই 9 ফিট, সাথে দুইটা মাথা বালিশের কাভার,
একদম কিং সাইজ, 9 ফিট। এটার প্রায় দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। প্রাইস হবে 1350, অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
এই যে অনেক আপুদের ক্রাশ ওয়াটারপ্রুফ বিছানা চাদর,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এইচডি ডিজিটাল প্যানেল চাদরের মধ্যে ওয়াটারপ্রুফ চাদর।
ওয়াটারপ্রুফ বিছানা চাদর। অনেক আপুরা দুশ্চিন্তা থাকে যে বাচ্চা প্রস্রাব করে দিবে, ম্যাট্রেস নষ্ট হয়ে যাবে, তো তাদের চিন্তা করে আমরা ওয়াটারপ্রুফ বিছানা চাদর নিয়ে আসছি।
আমরা গত সপ্তাহে ভিডিওতে কিন্তু পানি ঢাইলে একদম চেক করে দিয়ে দিছি, আজকে আমরা চেক করবো না।
হ্যাঁ, চেক করে দিয়েছি।
যারা ওয়াটারপ্রুফ বিছানা চাদরের কথা বলছেন এর আগে, ওয়াটারপ্রুফ বিছানা চাদর যারা নিতে চান কত করে পড়বে ভাই এটা?
এটার প্রাইস হবে 1750 টাকা,
1750 টাকা কি 4 পিস সেট,
4 পিস সেট। এটা একদম হোলসেল পাইকারি রেট।
দুইটা মাথার বালিশ একটা কোল বালিশ।
হ্যাঁ, একটা কোরবালিশ, একটা বেডশিট।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়,
একদম 100% ওয়াটারপ্রুফ হবে,
100% ওয়াটারপ্রুফ এবং 1 বছরের ওয়ারেন্টি আছে।
1 বছর ওয়ারেন্টি। এর মধ্যে যদি লিকেজ হয়ে যায় একদম ডাইরেক্ট ফেরত হবে।
1 বছর ফেরত নিতে পারে। হ্যাঁ, একদম ফেরত হবে।
মাত্র
মাত্র 1750 টাকা, অনলি 1750 টাকা।
অনলি 1750 টাকা হবে।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।